দেখতে পেয়েছেন Messi-কে? দেখতে পেয়েছেন?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। একবার কোলে এসে বসে গেছিল, কোলে এসে বসে গেছিল, কোলে নিয়ে ঘুরেছি আমি।
তো তেরোই ডিসেম্বর আমাদের Kolkata তে এসেছিলো messi, ঠিক আছে? তো messi আসবে বলে সবার মনে একটা আলাদা এক্সপেকটেশন ছিল, বাট রিয়েলিটিটা একটু অন্যরকমই ছিল, ঠিক আছে? তো এটাও শুনেছি যে সেইখানে নাকি মেন গেস্টের রাজুদাও ছিল, ঠিক আছে? তো সেটা আলাদা ব্যাপার ভাই, কিন্তু মানুষরা অনেক হাজার হাজার টাকা দিয়ে নাকি টিকিট কেটে সেখানে গেছিলো। তো মিনিমাম পাঁচ হাজার টাকার উপরেই সব টিকিট ছিল। তো সবাই অনেক টাকা খরচা করেই Messi-কে দেখতে গেছিলো, কারণ ভাই বুঝতে পারছো ভাই, messi আসছে ভাই, একটা ছোটো মোটো ব্যাপার না। তো সবাই সেখানে গেছিলো, বাট সেখানে যে সবাই আনস্যাটিসফাই হয়েছিল তার কিছু কারণ আছে, ঠিক আছে? তো আজকে আমরা সেই messi এসেছিলো, তো তার কিছু সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হচ্ছে, তো সেই ভিডিওগুলো দেখবো। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। messi এসছে ভাই, যত বড় বড় সেলিব্রিটি আছে তারা Messi-র সাথে দেখা করে নিয়েছে। এবং ভাই একটা জিনিস বুঝবে ভাই, এত বড় স্টেডিয়ামে, ঠিক আছে, messi ভাই একা, মানে যদি সে থাকতো বা তার সাথে কিছু বডিগার্ড থাকতো মানা যেত, বাট চারিদিকে ভাই এত লোকজন Messi-কে ঘিরে রেখেছে মাঠের মধ্যেই, মানে সব পলিটিক্যাল বড় বড় যারা আছে, তারপরে তোমার যে সেলিব্রিটি আছে তারা সবাই তাকে ঘিরে রেখেছে ভাই। এবার অতজনের মধ্যে তাকে তো দেখা যাবে না ভাই। আর তার থেকে বড় কথা মাত্র পনেরো মিনিট মতোই ছিল, যা দেখে বুঝতে পারলাম। তো এত কম সময়ে মানুষ কী করে দেখবে ভাই, এত হাজার হাজার টাকা দিয়ে এসছে ভাই, একটা তো তাদের ভাই কিছু তো এক্সপেকটেশন থাকবেই না, যে এসছি ভাই দেখবো, এখন স্বাভাবিক জিনিস ভাই, ভাঙচুর তো করবে। তো তারপরে ভাই যে ভাঙচুর শুরু ভাই, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ভাই সাধারণ পাবলিকের পাওয়ার, ঠিক আছে? তো সাধারণ পাবলিককে যখন তুমি এরকমভাবে খেপিয়ে তুলবা তখন তো ভাই এইগুলো নিতেই হবে ভাই।
আমরা দেখতে পাচ্ছি অনেকেই তুলে নিয়ে চলে যাচ্ছেন। দাদা, আপনি কি কার্পেট নিয়ে যাচ্ছেন?
অমনি করে ফোমাস করেন না আমাকে। আমরা অনেক টাকা দিয়ে এসেছি,
না না, আপনি বলুন না। হ্যাঁ, কত টাকা দিয়ে টিকিট কেটেছিলেন?
দশ হাজার টিকিট।
কি দেখলেন আর কি দেখতে পেলেন না?
Messi-র মুখ দেখতে পাইনি,
ভাই দশ হাজার টাকা দিয়ে ভাই টিকিট নিয়ে এসেছে ভাই Messi-কে দেখতে ভাই, আর ভাই Messi-কে নাকি ঠিকঠাকভাবে দেখতেই পাইনি ভাই। বুঝতে পারছো, দশ হাজার টাকা ভাই এখন ভাই অনেক টাকা ভাই, কত লোকের মাসে ভাই ইনকামই ভাই দশ হাজার টাকা ভাই। তো ভাই এখানে ভাই দশ দশ হাজার টাকা দিয়ে যখন দেখতে এসছে ভাই, কিছু তো এক্সপেক্ট করবেই ভাই।
মুখটা দেখাবে না, Messi-র মুখটা Messi-কে দেখায়নি। আমাদের নেতা মন্ত্রীদের মুখ দেখিয়েছে, যাদের বারো মাস আমরা দেখি। তো আমাদের এই এটা নিয়ে যাচ্ছি, আমরা প্র্যাকটিস করবো ঘরে।
নিজের টাকা ভাই রিকভার করার জন্য এই দাদা ভাই এই কার্পেট তুলে নিয়ে চলে যাচ্ছে, যদি ভাই টেন পার্সেন্টও তার রিকভার হয়ে যায় টাকা, ঠিক আছে? তো যাই হোক, কি অবস্থা বলে দিয়েছে ভাই, যাদের দেখার কথা ছিল Messi-কে তারা দেখে নিয়েছে মাঝখান থেকে, এরা ভাই কিছু দেখতে পায়নি, এখন কার্পেটটা নিয়ে যেয়ে বাড়িতে প্র্যাকটিস করে ভাই, ঠিক আছে? কিছু তো রিকভারি করতেই হবে না।
ভাই এরা তো ভাই কি বলবো ভাই, ভাঙচুর করে তো ভাই আলাদাই মজা আছে ভাই। আমাদের দিবি না মানে আমরা সাধারণ ভাই, ঠিক আছে। এগুলো হচ্ছে ভাই দেখতে পাচ্ছ সব, ঠিক আছে, ইয়ং ছেলেপেলে, ঠিক আছে, অনেক। তো যাই হোক, দেখতে পাচ্ছ পুরো ভাঙচুর করে ভাই যে যার মতো <laughs> ভাই মাঠে রাজত্ব করছে ভাই। messi ভাই এই মাঠে এসেছিলো মানে এই মাঠে এখন এরা আছে মানে আলাদাই, Messi-র অরাটা এদের মধ্যে এখন ক্যারি করছে, ঠিক আছে। ভাই এক্সপেকটেশন ভাই হান্ড্রেড পার্সেন্ট, রিয়েলিটি ভাই ফাইভ টেন পার্সেন্ট, আর কি বলবো ভাই। একটা জিনিস ভাই, এত বাজে ম্যানেজমেন্ট হলে হয় না ভাই, ভাই এরকম হলে হয় ভাই। কত হাজারো লোক এসছে, হাজার কি ভাই, অনেক অনেক লোক এসছে ভাই। যারা ভাই ম্যানেজমেন্টে ছিল তারা তো প্রফিট করে নিয়েছে। তো
Fuck you T M C, fuck you Mamata Banerjee. Look at this, look at this. এইটা হয়, এইটা হলো পাবলিকের পাওয়ার, এটা হলো পাবলিকের পাওয়ার। মমতা মাচুদা।
ভাই এই ভিডিওটাই ভাই নো কমেন্ট ভাই, আমি কোনো কমেন্ট করতে চাই না ভাই, যাদের যা বোঝার তারা তাই বুঝে নাও
পাল সার্থক বাড়া। আমি আমরা আমাদের ইভেন্টটা কি ছিল? আমাদের ইভেন্টটা ছিল messi মাঝখান থেকে ঘুরবে, ও ওর সামনে কোনো এরাগাড়া চুদমানি থাকবে না, ঠিক আছে? messi একটা পেনাল্টি পারফরমেন্স দেবে বাচ্চাদের সামনে। এই গুদমানি বেটা অরূপ বিশ্বাস আর খানকির ছেলে অভিষেক ব্যানার্জি, এই দুই চুদমানি, একটা ডায়মন্ড হারবার আর এক হচ্ছে গিয়ে ওই কোন বোকাচোদা বল না, ক্রীড়ামন্ত্রী,
ভাই। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব ভাই।
ঠিক আছে? এই দুই গুদমানি মিলে পুরো পোত মেরে দিল খানকির ছেলে ইভেন্টের, ঠিক আছে? অরূপ বিশ্বাস তাহলে ওরা মানে পাশের বাড়ির যেন দাদা এসছে, ও খানকির ছেলে এরকম জড়িয়ে ধরে ফটো তুলছে।
ভাই। এইসব ভিডিওতে ভাই নো কমেন্ট ভাই, আমি কিচ্ছু বলতে চাই না, তোমরা শুধু বুঝবা, কান আছে শুনবা, চোখ আছে দেখবা ভাই, আমার আর কিচ্ছু বলার নেই।
রেডি? হ্যাঁ রেডি। গাইস, খানিকক্ষণ আগে messi এখানে ছিল, এই মাঠে ছিল। ও ও লাভলি, ও গুরুদেব, তো Messi-কে দেখতে পাইনি তো কি হয়েছে, messi মাঠে চলে এসেছি আজকে। Messi love you, I love you. চারিদিকে দেখতে পাচ্ছ কত দর্শক।
কিন্তু ভাই এই ভাইটা হচ্ছে আলাদাই ভাই, পুরো মোমেন্টটাকে এনজয় করেছে, ঠিক আছে। তো Messi-র পায়ের ধুলো হাওয়ায় ভেসে যাচ্ছে আর সেই জিনিসটাকে ফিল করছে আর সবাই মজা নিচ্ছে ভাই, ঠিক আছে। তো এই ভাইয়ের মনে হচ্ছে কোনো চাপ নেই, ঠিক আছে। এই ভাই মনে হচ্ছে ফুল স্যাটিসফাই ভাই। ভাই এবার হাজার জনের মধ্যে ভাই দশজন তো স্যাটিসফাই হয়েই যাবে না ভাই, কারণ ওই দশজন ভাই Messi-কে হয়তো দেখে ফেলেছে, ঠিক আছে, সামনাসামনি হয়তো পড়েছিল বা অ্যাঙ্গেলটা ঠিক ছিল তার জন্য হয়তো দেখে ফেলেছে। তো সেই দশজনের মধ্যে হচ্ছে আমাদের এই ভাই। তো এই ভাই খুব স্যাটিসফাই আছে, আর যে মোমেন্টটা চলছে এখন যে ভাঙচুর, সেটাও ফুল এনজয় করছে, দেখে বোঝাই যাচ্ছে ভাই।
Messi-কে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
ভাই কাকা রকড ভাই, কাকা রকড, এভরিওয়ান শকড ভাই।
নিয়ে এটা অনেকটা বেরিয়ে যাচ্ছেন, কি হয়েছে একটু বলবেন?
অ্যাকচুয়ালি ম্যাম, আমি এসেছি আসাম থেকে। আমার টিকিটের দাম হলো গিয়ে ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা আমি বলবো না, আমি দেখিয়ে দিব। এটা হলো গিয়ে আমার এ টু রাইট, ঠিক আছে? তো আমরা এত দূর থেকে আসার কারণ কি? ওই টিএমসির নেতাকে দেখা, নো অফেন্ড বা স্টিল টিএমসির নেতাকে দেখার জন্য এসেছি, বা কি নাম ছিল জানি না, এটসেট্রা এটসেট্রা, অরূপ বিশ্বাস, ওকে দেখার জন্য আমি এসে নেই। আমি ওয়েস্ট বেঙ্গলের ছেলে না, ঠিক আছে? আমি আসামের ছেলে। আমি এসেছি Messi-কে দেখার জন্য, ওকে দেখার জন্য। স্ক্রিনে ওকেই দেখছি বারবার, ও ওকে এরকম করছে। আর শুনলাম যে সোশ্যাল মিডিয়াতে শুনতে পারলাম যে
বাস্তব কথা বলেছে ভাই, যাদের ভাই দেখার কথা ভাই তারাই দেখতে পায়নি ভাই, আর যারা বড় বড় মানুষ সেলিব্রিটি তারা দেখে চলে গেছে ভাই নিজের মতো। যাই হোক ভাই, এটাই ভাই, এটাই ভাই, এটাই পলিটিক্স ভাই। মানে টাকা দিয়েছে সাধারণ মানুষ ভাই, আর সেইগুলোর ফায়দা অন্যরাই তুলেছে ভাই। তো ভাই কি বলবো আর ভাই, আম জনতাদের সাথে এরকমই হয় ভাই, আমি দেখেছি ভাই। এক্সপেকটেশন রাখা খুবই বাজে জিনিস ভাই, নো এক্সপেকটেশন ভাই। না আমার কাছে টাকা আছে, না আমার কাছে কিছু আছে ভাই, তাই আমি দেখতেও যাইনি, আর আমার সাথে এরকম হয়ও নি। হলে হয়তো আমি আট দশজনের মতো আমার ওই সেম অবস্থাই হতো ভাই, ঠিক আছে? আমারও সেই সেমই এক্সপেকটেশন ছিল, তো আট দশজনের মতো আমারও সেই একই অবস্থা হতো ভাই। তো আমার কাছে টাকা নেই, ভালোই হয়েছে আমি যেতেও পারিনি, আর এই জিনিসটা আমার ফিলও করতে হয়নি। ফোনে যা দেখছি ভাই, কি বলবো, কিচ্ছু বলার নেই। বাড়ি বসেই দেখে ফেলেছি Messi-কে ভাই।
আরে ভাই, Messi-র হাইট শর্ট, তার উপরে এতগুলো বড় বড় লম্বা চওড়া বডিগার্ড, এখানে কোনটা messi ভাই? বডিগার্ড দেখতে এসছি। এই তো messi, না এটা সুয়ারেজ।
ভাই ঠিক বলেছে একদম ভাই, এত লোকের মধ্যে ভাই কি করে দেখবে ভাই? চোখে ভাই দূরবীন লাগালেও ভাই কোন লোক ভাই অত ভিড়ের মধ্যে বোঝা যাবে না ভাই। এমনি messi দেখলাম ব্ল্যাক ড্রেস পরে এসেছে ভাই, বডিগার্ডরাও ভাই ব্ল্যাক ড্রেস পরে এসেছে ভাই। তো বডিগার্ডকে দেখবে না Messi-কে দেখবে?
Absolutely rubbish mismanagement, rubbish.
Thirty two thousand দিয়ে পুরোটা দেখতেই পাইনি। বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দুটো টিকিটে, পুরো ফ্রড হয়েছে।
This is a fraud, this is a miscam, total mismanagement by the authority.
fifteen thousand I paid for it. I came from Bengaluru and I seen this shit here. Bengaluru I came from. Yes, I came from Bengaluru to see Messi, to Kolkata.
Can only happen in Kolkata.
Such a shit management, such a shit management. Kolkata.
না ভাই দেখতেই পাচ্ছ ভাই, এখানে ভাই অন্যান্য স্টেট থেকেও এসছে ভাই এখানে দেখতে ভাই। বত্রিশ হাজার টাকা দিয়ে দুটো টিকিট, মানে বুঝতে পারছো অনেক বড় ব্যাপার। তো ভাই তারা তো ভাই রাখবে ভাই, এত এত টাকা খরচা করে, তো টাইম নষ্ট করে ভাই Messi-কে দেখার জন্য এসছে। সেখানে তারা কি দেখছে? তাদের বডিগার্ডদের আর পলিটিক্যাল লোকজনদের আর বড় বড় সেলিব্রিটিদের। তো ভাই কী বলবো ভাই, সাপোজ ভাবো এটা যদি তোমার সাথে হতো, তোমারও এক্সপিরিয়েন্সটা সেম হতো ভাই, ঠিক আছে? খুব খারাপ লাগলো জিনিসটা দেখে। তো নিজেদের আমাদের কলকাতায় হয়েছে জিনিসটা, আরও খারাপই লাগছে, এরকম একটা জিনিস হলো, ঠিক আছে? তো সবার রিয়াকশানগুলো দেখছি, খুব খারাপ লাগছে ভাই, ঠিক আছে? কোথায় তাদের এক্সপেকটেশন আর কোথায় তাদের রিয়ালিটি। তো যাই হোক।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। একবার কোলে এসে বসে গেছিল, কোলে এসে বসে গেছিল, কোলে নিয়ে ঘুরেছি আমি।
তো ভাই কাকার রিভিউটা বেস্ট ভাই, messi কাকার কোলে বসে গেছিলো, ঠিক আছে। তো ভাই কাকা রকড ভাই, কোলে নিয়ে Messi-কে ঘুরিয়েছে কাকা, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর তোমাদের এটা নিয়ে কী মতামত সেটা কমেন্টে জানাতে একদম ভুলো না। তো দেখা হবে অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য এটুকুই, গুড বাই।